আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আজকে বেচা বিক্রি কেমন ছিল?
মোটামুটি কোনো মানে বেচা কিনা আমেজ নেই, এর সাথে কোনো মিল নেই, হাটের সাথে কোনো মিল নেই।
আচ্ছা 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 আচ্ছা, বাজার কেমন বুঝতেছেন? আগে থেকে একটু কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
আমদানি ভালো, সবাই আশা সামনে রোজা, এই কিন্তু এই ইলেকশনটা পড়াতে মানে বাজারটা ওইরকম টানা টানতেছে না, কারণ সবাই তো বাড়ি চলে যাবে দু একদিনের ভিতরে, দেশ বাড়িতেই বেশি যাবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা বছর ব্যবসায়িকদের ব্যবসা একটু নর্মাল গেলেও যখনই ব্যবসা ভালো হবে তখনই একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি সারা বছর যারা আড়তদার রয়েছেন ওনাদের ওইরকমভাবে বেচা বিক্রি হয় নাই। যখন এলসিটা আসলো আবার করলো অভিযান, এক একজন ব্যাপক হারে জরিমানা করলো, কিন্তু তখনই আবার ব্যবসায়িক আবার ডাউন হয়ে গেছে আমরা শুনতে পাইলাম। কিন্তু এখন সিজন অনুযায়ী তো
এখন যে এলসি নেই, এখন বাজার কমলো কেন?
জি জি, এটাও তো আমার প্রশ্ন।
যখন এলসি ছিল তখন বাজার বাড়লো কেন? তাহলে সরকার বাড়ায়, ম্যাজিস্ট্রেটরাই আরও বাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ট্রিপই এলসি আসলে বাজার বাড়ে, এর কারণ কোথায়? এলসি নাই, বাজার কমতেছে, এর কারণ কোথায়? কারণ তারা জানে না কাঁচামালের বাজার।
জি জি,
আমি একবার না একশোবার বলছি, কাঁচামালের বাজার নিয়ন্ত্রণ করা কোনো সরকারের ক্ষমতা নাই। আর যারা ম্যাজিস্ট্রেট আসে ওরা তো হ্যাঁ তো স্কুল কলেজে পড়িয়ে আসে, এরা তো মাঠে পড়িয়ে আসে নাই, হইলে ফাও অহেতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ তারা যতই রেট দেয় তত আমদানি কমে, তত আর বাজার বাড়ে।
আচ্ছা,
এলসি আনার পরেও বাজার বাড়ছে, এলসি নাই এখন বাজার কমছে।
জি জি জি, আমরা শুনতে পাই পাইছিলাম যখনই এলসি আসার কথা ছিল ভারতে কিন্তু সর্বোচ্চ সতেরো সতেরো রুপি চলছিল, কাস্টম খরচ সরকার বাংলাদেশের বাজারে পড়বে পঁয়ত্রিশ টাকা, এটা আপনারা আমাদেরকে বলেছেন। সেই বাজার সত্তর টাকা থেকে আশি একশো বিশ টাকা বিক্রি ছিল তখন, সে সেটা তো আপনাদের দোষ আমি মনে করছি না।
না, ওটা দোষ সর্ব সরকারি কর্মকর্তা। এলসি নিতে হইলে সিরিয়ালে নিতে হইছে, এবং ভিতরগতভাবে অনেক সমস্যাও ছিল যেগুলো যারা জরিমানা করে হেরাও ভিতরে জানে, কিন্তু আসলে তো প্রকাশ করে না, আমরাও প্রকাশ করতে পারি না। আরও টাকা পয়সা ব্যয় করতে হয়েছে এলসি দিতে হইলে, সেই সব টাকা যাবে কোথায়?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু দিন শেষে তো ভুক্তভোগী আপনাদের মতো যারা ব্যবসায়িক রয়েছেন।
হ্যাঁ, আমাদের তো দুই পয়সার জিনিস দশ পয়সা জরিমানা কমিশনে
আচ্ছা, কিন্তু এই যে আপনার একটা ঘর, এই ঘরে কারণ বিলে তো আমার মনে হয় তো অনেক আসে, যে অনেক বড় বড় বাতি তো অনেকগুলো চলতেছে।
সব কিছুই সব কিছু। ঢাকার শহর একটা ঢাকা রাজধানী, এবং শ্যামবাজার মানে বাংলাদেশের শ্রেষ্ঠ জায়গা। এ জায়গায় একটা ঘরে কত খরচ এটা সবাই ধারণাই আছে। এক একটা স্টাফের খরচ আছে পঁচিশ তিরিশ হাজার টাকা।
আচ্ছা
পাঁচটা সাতটা স্টাফ থাকলে তার খরচ কত, গদি খরচ কত, উই কত, এর তাগেদা কত, এগুলো অনেক। একটা মাস গেলে পাঁচ সাত লাখ টাকা খরচ হয়। দেখা গেছে মাল না থাকলে কিছুই আসে না।
আচ্ছা
যেমন লাভ তেমন লোকসানও আছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। কিন্তু আগে থেকে তো এখন পেঁয়াজ আমদানি হইতেছে না?
হ্যাঁ হইতেছে, আবার কার্তিক কম, এখন মানুষ দেশে চলে যাবে, এর জন্য আমদানি ভালো, কার্তিক কম।
জি জি আচ্ছা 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 আমি যদি একটু জানতে চাই, যেহেতু আপনারা কৃষক কৃষকের পণ্য বিক্রি করতেছেন, কৃষকের সাথে রিলেশনশিপ আপনাদের ভালো, ব্যাপারীদের সাথে আপনাদের রিলেশনশিপ ভালো, যে না যোগাযোগ হয় সবসময়, বলা যায় এই পেঁয়াজ আসলে কতদিন আসবে আরো?
এখন যে শুরু হয়েছে, এই শুরুতে শেষ আগামী বছর আবার কার্তিক মাস পর্যন্ত।
আচ্ছা
এখন তো শেষ হবে না, কারণ পর্যাপ্ত পেঁয়াজ আছে। মুড়ি কাটা শেষ হওয়ার আগে হালি এসে পড়বে, হালি চলতে থাকবে, হালি শেষ, মাঠেরটা শেষ হইতে হইতে চাঙ্গেরটা এসে পড়বে, চলতেই থাকবে।
হালিয়া হিসাবে। জি জি আমার চেয়ে আপনারা আরো ভালো বুঝেন। পঁচিশ সালে আপনারাই পেঁয়াজ বিক্রি করেছেন, পুরো পঁচিশ সালটা আপনারা আলি পেঁয়াজ দিয়ে চালাইছেন, কেমন বুঝতে পারলেন, কেমন দেশ কেমন চললো?
আল্লাহ ভালো জানে, সারা দেশের মানুষই তা জানছে, আমাদের তো বলার কিছু নেই।
যাক আলহামদুলিল্লাহ, তার মানে ভালোই চলছে। আমরা আমরা শুনতে পাচ্ছি বাজার অনেক কম ছিল, একবারে কম ছিল বাজার, দেশে ভালোভাবে বাজার চলছিল, কিন্তু মাঝখান দিয়ে হয়তো একটু এলসিতে এসে ঝামেলা বাজার ছিল না।
হুম
আচ্ছা, আজকে পেঁয়াজ কত টাকা বিক্রি করছেন?
ছত্রিশ, সাতত্রিশ, পঁয়ত্রিশ,
আর সর্বনিম্ন? আচ্ছা, সর্বনিম্নে
চৌত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ আছে।
উপরে সাতত্রিশ। আচ্ছা, আটত্রিশও আছে। বাজারে আলু কত করে বিক্রি করছেন?
নয় টাকা, দশ টাকা, এগারো টাকা
আজকে খবর নিলাম যে কুষ্টিয়াতে আলু বিক্রি চলে বারো টাকা, তো সেখানে মার্কেটে আপনারা বারো টাকা খরচ আছে না
খরচ আছে। ওই যে লোকসান,
লোকসান। আচ্ছা, কিন্তু এখন ধরেন আজকে বাজার বাড়লো, ধরেন একটা এক্সাম্পল দিচ্ছি, ধরেন আজকে বাজার পঞ্চাশ টাকা হইলো, তখন দেখি যে আমদানি কমে যায়, বাজার বাড়লে আমদানি কমে যায় কেন?
আমদানি কমলেই বাজারটা বাড়ে।
আচ্ছা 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 না আমরা তো এক্সাম্পল দিচ্ছিলাম আর কি।
এক্সাম্পল তো এখন লোকসান হইতেছে, মাল ঢুকবে না, না ঢুকিলে বাজার বাড়বে।
আচ্ছা, বাজার বাজারে রসুন কত বিক্রি চলছে?
রসুন নেই, রসুন কাঁচামাল ঘন্টায় ঘন্টা পরিবর্তন হয়, হয়তো বললে আবার একবার সাথে না মিললে তখন সমস্যা, যে বলে এইটা ও বলে ওইটা, যেটা আছে এইটাই বললাম।
জি জি না না আমরা অগ্রিম কথা বলবো না। তাহলে আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা।
এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।